আমি চেষ্টা করি আমার প্রতিদিনের কাজের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এসির দোকানে। এখান থেকে নাকি ওর একটা ছোট তল্লায় যা লাগবে ফ্রিজ, ওটা দেখার জন্য। ওটা শেষ করে চলে গেলাম বাগালায়। বাগালা থেকে টুকটাক ওর কিছু বাজার থাকে সবসময়, ওগুলা করলাম। শুরুতে চলে গেলাম ওর জন্য ঠান্ডা নেওয়ার জন্য, যেটা ওর খুব বেশি পছন্দ। এরপরে নিয়ে নিলাম আমার পছন্দের ঠান্ডা। আমি আসলে জানি না এটা কেমন ক্ষতি করে, আমি ইদানিং এটা একটু বেশি পান করতেছি। যাই হোক, বাগালার কাজ শেষ করে চলে আসলাম মুরগির দোকানে। কফিলে ঘরের জন্য মুরগি লাগবে, ওইখান থেকে নিয়ে নিলাম মুরগি। এরপরে চলে আসলাম আজকের দিনের সবচাইতে বড় কাজ, যেটার জন্য ও আমাকে আসরের পর থেকে পাগল বানায় ফেলতেছে, সেটা কি একটু পরেই বলতেছি। এরপরে চলে গেলাম এটিএমে। এটিএম থেকে টাকা তোলা লাগবে, রঙের মিস্ত্রি, কারেন্টের মিস্ত্রি, এরপরে টুকটাক আরও কিছু কাজ করা লাগছে, ওগুলোর টাকা দেওয়া লাগবে। ওরাও তো নিজেরা ওম্মেল নিয়ে আসে, ওদের ওম্মেলের টাকা দেওয়া লাগে। সো ওদের জন্য টাকা তুললাম। এরপরে আমার এটিএম এ টাকা বললাম, আমার এটিএম এ টাকা বললাম অন্য একজনকে পাঠানোর জন্য, ও অনেক দূরে আছে, আসতে পারতেছে না। সো আজকের জন্য এতটুকুই। আর ও কি জন্য আমাকে জ্বালাইছে এটা কালকেই বলবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবে।